আইয়ো দাদা আছি আমরা চট করি আইয়ো বিপ্লবীরা তৈরি আছো তেল্লা গাইয়া আসি আমরা আছি করি আইয়ো বিপ্লবীরা তৈরি আছে তেল্লা গাইয়া আইয়ো আইয়ো দাদা বাবু বর্ডার সাইডে আইয়ো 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 দাদা বাবু বর্ডার সাইডে আইয়ো আই ধো রাই মজা খোরে খাইয়ো আমগোর মুখামাই মু মোজা খোরি খয় আইয়ো দাদা আছি আমরা চট করি আইয়ো বিপ্লবীরা তৈরি আছে তেল্লা গাইয়া আইয়ো দাদা আসি আমরা চোট করি আইয়ো বিপ্লবীরা তৈরি আছে তেল্লা গাইয়া আইয়ো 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 দাদা বাবু বর্ডার সাইডে আইয়ো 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 দাদা বাবু বর্ডার সাইডে আইয়ো দামা গোরুর মুখা মু মোজা খোরে খাই দামা মু মজা করি খাইয়ো